তিনি আইপিএলেও চুটিয়ে খেলেছেন, আইসিসির আয়োজিত বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দীর্ঘদিন খেলেছেন। কিন্তু দুই প্রতিযোগিতার মধ্যে একটি বিষয়ে ফারাক রয়েছে বলে মনে করেন virat kohli। তার মতে, আইপিএলে যেভাবে ক্রিকেটারদের নিজেদের এবং সমর্থকদের সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে যায়, তা আইসিসির প্রতিযোগিতায় দেখা যায় না। আইপিএলের সম্প্রচারকারী চ্যানেলে এক সাক্ষাৎকারে কোহলি বলেছেন, আইপিএল আমার খুব ভালো লাগে, যে বন্ধুত্বগুলো তৈরি হয়, যেভাবে অনেক নতুন ক্রিকেটারের সঙ্গে আলাপ হয় এবং অনেক দিন ধরে একসঙ্গে খেলা বিদেশি সতীর্থদের সঙ্গে বোঝাপড়া তৈরি হয়, সেগুলো আলাদা তাৎপর্যের। অন্য কোথাও এটা দেখতে পাওয়া যায় না। কেন সবাই আইপিএল এত ভালোবাসে, এর তার বড় কারণ ক্রিকেটারদের নিজেদের এবং সমর্থকদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। আইসিসি প্রতিযোগিতায় খেললে বিদেশের ক্রিকেটারদের সঙ্গে সেভাবে দেখা সাক্ষাৎ কথা বলার সুযোগ হয় না। এখানেই আইপিএল আলাদা বলে মনে করেন কোহলি। বলেছেন, অন্যান্য প্রতিযোগিতায় এক দেশের বিরুদ্ধে আরেক দেশ খেলে, আইসিসি প্রতিযোগিতা তো আসে যায়, সেখানে অন্য দেশের ক্রিকেটারদের সঙ্গে কথা বলার সুযোগ বেশি থাকে না। কিন্তু আইপিএলে বিদেশের ক্রিকেটারদের সঙ্গে দু তিন দিন অন্তর দেখা হয়। এটাই আইপিএলের সৌন্দর্য। আলাদা পরিবেশ, আলাদা শহরে আলাদা দলের বিরুদ্ধে খেলা, প্রত্যেকের লক্ষ্য আলাদা, অনেক স্মরণীয় মুহূর্ত তৈরি হয়। দ্বিতীয় সন্তানের জন্মের কারণে ইংল্যান্ড সিরিজে খেলেননি কোহলি, তবে আইপিএলে তাকে স্বমহিমায় দেখা যাবে বলে আশা সমর্থকদের। আপনার কি মনে হয় কোহলির এই দৃষ্টিভঙ্গি কতটা যৌক্তিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।